আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদেরকে আমি টেন পয়েন্ট ফোর নাম্বার চ্যাপ্টারের কিছু ইন্টিগ্রেশন রিলেটেড প্রবলেম সমাধান করে দেখাবো। E to the power x integration of e to the power x sec x ব্র্যাকেটে আছে one plus tan x into dx. এটাকে সমাধান করতে হলে প্রথমে তুমি একটু এভাবে লেখো, এই সেক এক্সকে তুমি গুণ করো, সেক এক্সকে গুণ করলে হয়ে যায় sec x plus sec x into tan x. Sorry my dear students. এখন দেখো এখানে তুমি যদি ধরে নাও, ধরি প্রতিস্থাপন মেথড ইউজ করবে, হ্যাঁ, ধরি f of x equal to হচ্ছে সেক অফ এক্স, তাহলে এফ প্রাইম এক্স হবে, এফ প্রাইম এক্স মানে হচ্ছে ডিফারেন্সিয়েশন, একবার ডিফারেন্সিয়েশন। সো সেক অফ এক্সকে একবার ডিফারেন্সিয়েশন করলে হয় sec of x into tan of x. তাহলে তুমি এখানে লেখো এই এই জিনিসটা কি হয়ে যাবে, e to the power x হয়ে যাবে, এখানে হবে এফ অফ এক্স আর এখানে হবে এফ প্রাইম এক্স, আর ডিএক্স তো ডিএক্স আছেই। এই ফর্মুলাটার মানে কি জানো? এটা একটা ফর্মুলা যেটা সিম্পলি মানে হচ্ছে অ্যান্সার হবে e to the power x into f of x plus c. এটার অ্যান্সার সিম্পলি এটা। তাহলে এফ অফ এক্স মানে কি বলো এখানে? এফ অফ এক্স মানে হচ্ছে এখানে সেক অফ এক্স। সো তার মানে এই ম্যাথের অ্যান্সার হচ্ছে e to the power x into sec of x plus c. চলো এই টাইপের আরো কিছু প্রবলেম আমরা সমাধান করি। তো নতুন একটা প্রবলেম নিলাম আমরা। আমরা এখানে যেটা করব, ই টু the পাওয়ার এক্স কে রেখে দিব, এটাকে গুণ করব, সেটা হবে ওয়ান বাই এক্স, আর এক্স আর এক্স কিন্তু কাটা যায়, শুধু এল এন অফ এক্স থাকে। এখন খেয়াল করো, আমরা জানি এল এন অফ এক্স কে ডিফারেন্সিয়েশন করলে হয় ওয়ান বাই এক্স, তাহলে আমরা ধরি ধরি এফ অফ এক্স মানে হচ্ছে এখানে এল এন অফ এক্স, তাহলে এটাকে যদি ডিফারেন্সিয়েশন করো, এল এন অফ এক্স কে ডিফারেন্সিয়েশন করলে হয় ওয়ান বাই এক্স। সো তুমি এখানে লিখতে পারো e to the power x, এটা হয়ে গেল এফ প্রাইম এক্স প্লাস এই জিনিসটা হচ্ছে f of x into dx. আর আমরা জানি এটার ফর্মুলার অ্যান্সার কি, সিম্পলি অ্যান্সার হচ্ছে e to the power x f of x plus c. তাহলে এখানে এফ অফ এক্স মানে কি, ln of x plus c. ব্যাস, এটাই হচ্ছে এই কোয়েশ্চেনের উত্তর। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসসালামু আলাইকুম।